তো টিকিট কেটে আমি আপনার ওই ভেনিসে আসার ট্রেনে উঠি।
আচ্ছা।
ট্রেনে উঠি, আর এদিকে আমার মামাও কাঞ্চন সেল, তাকে বলি যে মামা আমি তো ইটালিতে আসছি, আমি ভেনিসে আসতেছি। তো সে বলে কি যে মামা আপনি ভেনিসে আসেন, আমি আপনাকে রিসিভ করব। তো আপনার ভেনিসের স্টেশনে আসি, আসার পরে মামা কাঞ্চন উনি আমার নিতে আসেন। ভেনিসে আসার পরে দেখি যে আরে ইউরোপ কত সুন্দর, বাংলাদেশিরা ওইখানে ব্যবসা বাণিজ্য করতেছে। তখন ওই মামা কাঞ্চন মামা তার বাসায় নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
বাসায় নিয়ে যাওয়ার পরে তার বউ মামি তিনি এনে আমার সামনে ভাত দেয় ইলিশ মাছ দিয়ে। আপনার দীর্ঘ এক মাস পরে এই ভাত খেলাম ওই দিন।
মানে দীর্ঘ ১ মাস জার্নির পরে ঐদিন ১ম ভাত খেলেন।
ভাত এই প্রথম ভাত খেলাম, তার ঘরে ভাত খেলাম। ভাত খামো কি আসলে চোখের পানিতে নিজেরা আসলে ধরে রাখতে পারতেছি না। ভাত খাই আর খালি চোখের পানি পড়ে ভাতের মধ্যে, যে ভাতের যে কি কষ্ট বুঝছেন। দীর্ঘ এক মাস কোনো ভাত নাই, নাওয়া নাই, খাওয়া নাই, কি যে একটা জীবনযাপন কষ্ট। এরপরে ওই বাসায় আপনার ভাত খেলাম। 4-5 ঘন্টা পরে দেখি আমার চাচা চলে আসছে, বেরগামো থেকে চাচা আসছে আমার নিতে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে চাচা আসার পরে চাচা কিছুক্ষণ ওই বাসায় ছিল।
মানে চাচা দেখে তো ২ জন একদম।
উনি এটা কি যে বলবো, আজ আমার চাচা কিন্তু বেঁচে নাই, যে চাচা আমার ইটালিতে আনছে, আজকে আমার সেই চাচা কিন্তু ইটালিতে যে বেঁচে নাই। আমি আসলে ইটালিতে একেবারে অভিভাবক শূন্য। আমার চাচা আসলে ইটালিতে আমার এক মানে কষ্ট দুঃখ, মানুষে আসলে যে অনেক কষ্ট করতে হয়, ইয়া করতে হয়, সেই কষ্টটা কিন্তু আমি পাইনি। আমার চাচা তার সন্তানের মতো আমার আগলায় রাখছে। ইটালিতে আসার পরে তার বাসায় বেরগামোতে আমার নিয়ে যায়, সেখানে সে এক মাসের মতো তার কাছে রাখে। রাখার পরে বলে কি যে বাবা আমি তো এক মাস রাখলাম, এখন তো তোমাদেরও সংসার আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, তাদের দায়িত্ব তো তোমার নিতে হবে, তাই না? তুমি আমার এখানে এক মাস ছিলা, এখন তোমার কিছু করতে হবে। তো চাচা আমারে রোম শহরে নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রোম শহরে নিয়ে যাওয়ার পরে উনি আমার পাসপোর্ট করে দেয়। তারপরে আমার হাতে 50 লিরা দেয়, দিয়ে বলে যে এখন থেকে তোমার জীবনযাপন তোমার করতে হবে, তোমার জীবন তোমার গড়তে হবে, সংসার চালাতে হবে তোমার।
সংসার তোমার চালাতে হবে। বাংলাদেশে তোমার।
তো রোম শহর একটা নিয়ম ছিল কি যে প্রথম অবস্থায় কেউ আসলে থাকা খাওয়া তার 15 দিন ফ্রি।
আচ্ছা, আচ্ছা, এই নিয়মটা ছিল ওই সময়।
এই রুমটা রোম শহরে ছিল।
আচ্ছা, আচ্ছা, ভালো নিয়ম ছিল।
তো মনে মনে হইতাম যে যাক 15 দিন তো থাকা খাওয়া ফ্রি, 15 দিনের তো কোনো কষ্ট নাই।
নাই, আচ্ছা, আচ্ছা।
কিন্তু যখনই 8-10 দিন চলে গেছে তখন মনের মধ্যে একটা চিন্তা যে এরপরে তো ঘর ভাড়া থাকা খাওয়াটা দিতে হবে, তাই না?
তাইলে আমার কিছু করতে হবে।
কোনো ভাষা জানি না, কিছু জানি না, কিভাবে কি করুম।
তো যেই বাস জি, এরপরে আপনার মানে নিজের জীবনের দায়িত্ব নিতে হবে। 10 দিন থাকা খাওয়ার মানে যে 15 দিন ফ্রি, 10 দিন কিন্তু চলে গেছে। তখন মাথার মধ্যে একটা চিন্তা যে পরের মাসে তো ঘর ভাড়া থাকা খাওয়াটা দিতে হবে।
হুম, হুম।
তো যেই বাসায় থাকি ওই বাসার লোকজন দেখি কি যে সকালবেলা অনেকেই অনেক ধরনের ব্যবসা বাণিজ্যতে যায়, কেউ চশমা বিক্রি করে, কেউ পটকা বিক্রি করে, কেউ রসুন বিক্রি করে।
আচ্ছা, আচ্ছা।
তো একজনে আমারে বলল কি যে পটকা বিক্রি করার জন্য আপনার বেলুনের ভিতরে আটা দিয়া, ভিতরে আটা ভরিয়া বিভিন্ন চোখ ঠোক দিয়া আপনার ওই বেলুন বানায়, বেলুন বানায় ওটারে নানান মডেলের পাখি কবুতর নানান কিছু বানায় ওটারে বানানো যায়।
বেলুন, বেলুন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ওটাকে মানে ইটালিয়ান ভাষায় তখন বলতো কি যে সেত্তে মডেল কারিনা, ভিত্তে রয়েছে ফারিনা, ফাইটা গেলে জানি না, এরকম ভিতরে আটা দিয়ে আর কি ওই ফারিনা দিয়ে ওটা বানাইতো।
হুম। মানে ফারিনা বলতে আটা। মানে ফারিনা বাংলা যেই মানে আটাটাকে এই যে ইতালিয়ান বলে ফারিনা।
জি।
আচ্ছা, আচ্ছা।
তো আমার একজনে 10টা তার কাছ থেকে 10টা ওই আপনার বেলুন দিল ওই ফারিনার ওই যে ব্যবসা করার জন্য।
আচ্ছা।
তো তার ওই বেলুনটা নিয়ে তার সাথে আমি গেলাম রোমের আপনার এই পিয়াসা ভেনিসিয়া, যেটা কলোসিয়াম, ওইখানে গেলাম ব্যবসা করতে।
হুম। আচ্ছা।
তো দুইটা বেলুন বিক্রি করি ওই দিন। দুইটা বিক্রি করার পরে আপনার হঠাৎ মানে ট্যুরিস্ট এলাকায় অবৈধভাবে ব্যবসা, পুলিশ এসে রেড দেয়, আপনার এই আমার ওই ব্যাগ, আমার ওই বেলুন ওগুলো সব নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে প্রথম অবস্থায় এগুলো নিয়ে গেছে, আমি তো বলছেন খুব কষ্ট, কান্নাই করে দিছি, ওই মালামালগুলা নিয়ে গেল গা।
আচ্ছা, আচ্ছা। ১ম ব্যবসা, ১ম ইনকামে নামছি।
প্রথম প্রথম ব্যবসার আর কি নিয়ে গেল।
আচ্ছা।
তারপরে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে বাসার ভাই ব্রাদার এরা আর কি সাহস দেয় যে এটা কোনো ব্যাপার না, আমাদের ওইরকম নেওয়া যায়, আবার নতুন করে শুরু করতে হবে।
হুম, হুম, হুম।
তো তারপরে এক ভাই বুদ্ধি দিল কি যে চশমা বিক্রি করার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন আমরা ওই যে আপনার কার্টুন আছে না, কার্টুন দিয়ে আপনার এই বোর্ড বানায়া
মানে কি বোট বলতে কি মানে ওই চশমা রাখার জন্য বা আচ্ছা, আচ্ছা।
চশমা রাখার জন্য ওই বোর্ড বানায় আর কি আমি 50টার মতো চশমা কিনে আনলাম। তো সম্ভবত তখন এক মিলা করে আর কি চশমা, এক মিলা দুই মিলা, মানে 100 টাকার মতো আর কি খরচ হইলো তখন সময় বোর্ডটা কিনে আর কি আপনার ওই আবার গেলাম ব্যবসায়।
আচ্ছা, আচ্ছা। মানে ১০০ লিরের চশমা কিনছেন আপনি। আচ্ছা।
এভাবেই ব্যবসা শুরু করলাম। মানে ব্যবসাটা কি এক দুই দিন ব্যবসা মানে করতে পারি, হঠাৎ আবার নেওয়া যায় পুলিশে।
আচ্ছা, আচ্ছা।
মানে কোনোভাবেই আসলে নিজের
আচ্ছা, এই সময়তে আপনি কি কোন ডকুমেন্ট করার জন্য চিন্তা করছেন কি বা ডকুমেন্টটা শুরু করলেন কখন আপনি?
আপনার আমি যখন এই যে ব্যবসার কথাটা বলতেছি এই সময়টায় ডকুমেন্ট ইটালিতে তখন পর্যন্ত 2001 সালের শেষ সময়ের কথা বলতেছি।
আচ্ছা।
তো 2002 সালে ডকুমেন্ট ঘোষণা দেয় সরকার, ডিক্লার দেয়
সরকার ডিক্লেয়ার দেয় যে বৈধ অবৈধ যারা আছে তারা বৈধ হওয়ার জন্য ক্যাটেগরি করে।
বৈধ হওয়ার জন্য। সরকার ডিক্লার দেওয়ার পরে তো আমি যখন ওই যে আমার চাচার এখানে বেরগামোতে ছিলাম, ওইখানে আমার একটা বন্ধু ছিল, এখন ভেনিসেই আছে, ওর নাম গোলাম মুস্তফা কালু, ওর সাথে আমার বন্ধুত্ব হয়।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো ও করে কি ওই বৈধতার ঘোষণা দেওয়ার পর ওই ভেনিসে চলে আসে।
আচ্ছা, আচ্ছা।
তো ওই কালু আবার আমারে ফোন দেয় যে আমি যার কাছে ডকুমেন্ট জমা দিব তুই ওর কাছে জমা দিবি কি না, তাইলে ভেনিসে চলে আয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমি তখন এই ভেনিসে চলে আসি।
হুম, হুম।
ভেনিসে চলে আসার পরে আপনার ওই ব্যক্তির নাম হলো মাসুম ঢালি।
মাসুম ঢালি।
তার মাধ্যমে একটা ফ্যাক্টরিতে আর কি আপনার কাজের মাধ্যমে আর কি 2002 সালের এই আপনার কাগজ জমা দিয়ে আমি আর কি
কাজের কাজের মাধ্যমে আপনার, তার মানে আপনি ১ সালে ইতালিতে ঢুকলেন, আপনি ২০০২ সালে সরকারের ঘোষণা অনুযায়ী, ডিক্লেয়ার অনুযায়ী আপনি কাগজ করার জন্য সাবমিট করলেন।
জি। তো সাবমিট করার পরে আপনার
তার মানে আপনি তো ভাগ্যবান। মানে এত অল্প সময়ে তো আসলে অনেকেই কাগজ পায় না। পরবর্তীতে তো অনেক পরে সরকার ঘোষণা দিছে ইয়েগুলো। তো আপনি ১ সালে ঢুকছেন, ২ সালে ডিক্লেয়ার দিছে, মানে আপনার কাগজটা হয়ে গেছে খুব অল্প সময়ে। কিভাবে কাগজটা প্রসেসিং করলেন?
প্রসেসিং আপনার ওই যে বললাম যে মাসুম ঢালি, উনি একটা ফ্যাক্টরির মাধ্যমে জমা দেয়, কিন্তু ফ্যাক্টরির মাধ্যমে জমা দিলে উনি কিন্তু আমার কাজ দেয় নাই, কাজ ছিল না আমার।
হুম, হুম। হুম।
আমি কিন্তু বেকারের মধ্যে থাকি।
আচ্ছা, আচ্ছা।
আপনার মাসে থাকা খাওয়া তখনকার সময় 250 টাকা, 250 ইউরো, মানে লিরা, পরে 2002 সালে আবার ইউরো হয়ে যায়, যে 250 ইউরো।
আচ্ছা, আচ্ছা। ২৫০, ২৫০ লিরে। ইউরো হয়ে যায়।
তো থাকা খাওয়া 250 ইউরো আপনার প্রতি মাসে দেনা হইতেছে, কোনো কিছুই করতে পারতেছি না।
ইউরো, আচ্ছা। আচ্ছা।
হঠাৎ কয়েক মাস পরে আপনার ওই আমার ওই যে কাঞ্চন মামার কথা বললাম যে আমার ভেনিসে প্রথম রিসিভ করে, তার বোন শিরিন আন্টি, তার নামে একটা কন্ট্যাক্ট করি আপনার ওই যে পাবলিসিতা করার।
হুম, হুম।
আপনার বিভিন্ন মার্কেটে যে পাবলিসিতা আছে না, ওই পাবলিসিতাগুলো করার আপনার একটা কন্ট্যাক্ট করে তার নামে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো তার নামে কন্ট্যাক্ট হয়, কিন্তু কাজটা করি আমি এবং আমার সাথে আরও একজন করে কাজ করি।
আচ্ছা। আচ্ছা।
অনেকদিন পরে আর কি 6 মাস পরে কাজে জয়েন হই।
ওকে।
এই আপনার মানে
আপনার স্টার্টিং, কাজের স্টার্টিং।
স্টার্টিংটা, কাজের স্টার্টিংটা শুরু হয় 1 বছর পরে কাগজ হয়েছে প্রায়।
তার কতদিন পরে আপনার কাগজ হইল? তার মানে ১ বছর আপনি ওই পাবলিসিতা বিভিন্ন কাজ-টাজ করছেন। তারপরে ১ বছর পর কাগজ যখন হাতে পেলেন তখন কি কাজ শুরু করেছেন?
কাগজ হাতে হওয়ার পরে আপনার এই ভেনিসে যে ফিঙ্কান্তেরি আছে, এই ফিঙ্কান্তেরিতে আমি প্রথম ঢুকি।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
ফিঙ্কান্তেরিতে ব্যানসালদো,
মানে এটা ২০০৩ সালে?
না 2003-4 সালে, আর 4 সালে আমি ফিঙ্গান্তেরিতে ঢুকি।
৪ সালে। আচ্ছা, আচ্ছা।
ফিঙ্গান্তেরিতে ব্যানসালদো
হুম।
ক্রেজি শুরু হয়ে যায়, কোনো কাজ টাজ নাই, একেবারে বেকার হয়ে যায়।
আচ্ছা।
তো প্রায় 1 বছরের মতো বেকার। 1 বছর বেকার থাকার পরে আপনার আবার ফিঙ্গান্তেরিতে একটা কাজ পাই। মানে কাজটা হচ্ছে আপনার ওই পাসারেলা বলে কাজটা, মানে তার যায় যেই লাইন গেল ওগুলা বানানোর কাজ,
হুম, হুম, হুম। মানে কারেন্টের লাইন।
কারেন্টের লাইন বানানোর একটা কাজ। তো ওই কাজে ঢুকি এক বন্ধুর সাথে একসাথে।
হ্যাঁ।
তো আমার একটা বন্ধু আছে এখানে, আপনি জানেন যে বিশিষ্ট ব্যবসায়ী শাহাদাত।
হুম, হুম।
তখন শাহাদাত ভাই আর আমি একসাথে আবার শাহাদাত ভাইয়ের সাথে একসাথে ফিঙ্গান্তেরিতে ঢুকি, দুইজনে কাজে ঢুকি।
আচ্ছা, কাজে।
তো এই আবার কাজে জয়েন হলাম। কাজে জয়েন হওয়ার পরে আপনার 2-3 বছর একসাথে কাজ করলাম। তারপরে আবার অন্য প্রতিষ্ঠানে কাজে জয়েন হলাম। এরপরে আপনার 2011 সালে আপনার আবার দেশে চলে যাই।
আচ্ছা, আচ্ছা।
দেশে যাওয়ার পর বিয়ে শাদী করি।
হুম, হুম।
বিয়ে শাদী করার পরে 2019 সালে ইটালিতে ফ্যামিলি নিয়ে আসি। ফ্যামিলি নিয়ে আসার পরে আপনার ছেলে, আমার 3 ছেলে, তারা এখানে এখন স্কুলে পড়ে।
আচ্ছা, আচ্ছা।
বড় ছেলের বয়স আপনার 13.5 বছর, ও তেরসা মিডিয়াতে পড়ে এখন।
আচ্ছা, আচ্ছা।
আর মেজো ছেলে আপনার প্রিমো মিডিয়াতে পড়ে। আর ছোট ছেলের বয়স ওর 3 বছর, ও একেবারে ছোট যেটা, ও মিনুরনি স্কুলে আর কি, ইনফান্সায় ওটাতে আর কি পড়াশোনা করে।
তার মানে আপনার ৩ ছেলে।
আলহামদুলিল্লাহ। জি, 3 ছেলে, আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি।
আচ্ছা, আচ্ছা।
তো ইটালিতে আমরা যখন আসছি তখন খুব কষ্ট ছিল, এখনকার মতো স্পন্সরের অবস্থা ছিল না।
না, না, সেটা তো অবশ্যই, অবশ্যই। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আজ থেকে ২ যুগ আগে ইতালিতে আসাটা কত কষ্টদায়ক ছিল। আর এখন যেই মুহূর্তটা চলতেছে, এই মুহূর্তে সরকার ডিক্লেয়ার যখন দেয়, আমরা ইজিলি ইতালিতে আসতে পারি, কাজের ভিসা নিয়ে কাজের জন্য আসতে পারি। তো আমি সকলকে অনুরোধ করব যেন আমরা অবৈধভাবে, অবৈধ পন্থায় জীবনের রিস্কে, ঝুঁকিতে যেন ইতালিতে প্রবেশ করার চেষ্টা না করি। যদি ইতালিতে আসার ইচ্ছেই থাকে তাহলে যেন আমরা বৈধ উপায়ে ইতালিতে আসার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।